নমস্কার, আমি আকাশ। তো আমার এই চ্যানেলে আজকে প্রথমবার PRIOJIT DAS একটা পডকাস্ট আসল ভৌতিক ঘটনা নিয়ে এলো। এই ঘটনাটা শেয়ার করবে আজকে, সবাই শুনুন।
তো নমস্কার, আমার নাম PRIOJIT DAS। তো আমি একটি ঘটনা বলতে চলছি। তো আমার লাইফে ঘটে যাওয়া খুব একটি বড় ঘটনা ভৌতিক। তো আমি বলতে চলেছি, আমার বয়স তখন প্রায় 17 কি 16 এরকম হবে। তো সেই মুহূর্তে আমি কাজ করতাম রয়বাড়ি বলে একটি জায়গায়। তো কলকাতার খুব একটি জনপ্রিয় জায়গা বাঁশদ্রোণী। তো সেখানে একটি রয়বাড়ি বলে বাগান বাড়ি ছিল।
আচ্ছা, বাঁশদ্রোণীটা মানে কি? মানে ওখানে কি আপনি থাকতেন?
না, আমি ওখানে কাজ করতাম। ওখানে একটা রয়বাড়ি ছিল।
আচ্ছা,
সেই রয়বাড়ির মধ্যে ঘটে যাওয়া কিছু ঘটনা আমার লাইফে।
ওই রয় বাড়িতেই কাজ করতেন?
হ্যাঁ, রয়বাড়িতে আমি তখন ইভেন্টের কাজ করতাম।
আচ্ছা
তো সেই কাজের সূত্রেই ওখানে যাওয়া।
আচ্ছা,
তো ওই মুহূর্তে আমাদের তখন মানে গোডাউন ছিল একটি। তো রয়বাড়ির মধ্যে একটি গোডাউনের মধ্যে এমনি কাজের ফাঁকে যেরকম আড্ডা মারতে যাওয়া। এবার তখন প্রায় রাত 12:30 একটা বাজে। তো কাজের ফাঁকি মারছি, গেছি ওখানে পেছনে। বাড়িটা ছিল বিশাল পুরাতন আর ভাঙাচোরা পোড়া টাইপের, কিন্তু ওটা অ্যাকচুয়ালি সাইডে আরও মানে গোডাউন মতন করা হয়েছিল। সেখান থেকে আমরা মালটাল নিয়ে আসতুম। এবার অতটা কিছু মনে হতো না দিনের বেলা। একদিন রাত্রিবেলা আমি ওখানে যাই, একাই ফোন ঘাঁটছি।
একা গেছিলে? আচ্ছা, হুম,
তখন হঠাৎ করে একটি আওয়াজ পাই আমি। আমি অতটা কিছু মনে করি না, আওয়াজ হতেই পারে, পুরোনো বাড়ি, বিড়াল টিড়াল আছে, ইঁদুর আছে, অনেক কিছু আছে, তো থাকতেই পারে। এবার আমি হচ্ছে মানে হপকা চোখ চলে গেছে, একটা কাঁঠাল গাছ ছিল, সেই কাঁঠাল গাছের দিকে আমার হপকা চোখ চলে যায়। তো বাড়িটার ভিডিও আমার কাছে ছিল, কিন্তু দেখতে হবে, আমি দেওয়ার চেষ্টা করবো ক্লিপটা, ভিডিও ক্লিপটা। তো তখন আমার না খুব ভয় লেগে গিয়েছিলো যে কী ওখানটা। তো আমি যখনই ভালো করে সামনে গেছি, মোটামুটি 15-20 ফুট দূর থেকে আমি দেখছি জিনিসটা, একাই গেছি।
আচ্ছা, একাই গেছো?
আমি কী জিনিসটা দেখব, গেছি। যাওয়ার পর দেখতে পাচ্ছি কিচ্ছু নেই।
হুম,
ভালো, আমি হয়তো বিড়াল আছে বা অনেক কিছু থাকতে পারে, রাতে পাখি আরও থাকতে পারে।
এবার ওখানে মানে হালকা হালকা বেশি আলোও নেই ওখানটায়, এবার ফাঁকি মারার জন্য ওই জায়গাটা ভালো জায়গা ছিল। এবার ওই জন্য ওখানে গিয়ে সবাই আড্ডা মারতো, সবাই যেত। এবার কাজ হচ্ছে ওইদিকে, মানে মোটামুটি ধরো এই গ্রাউন্ডে কাজ হচ্ছে, পাশের গ্রাউন্ডে একটা হেভি মানে সেই দিকটা ভালো করে সারানো আরও সব কিছু আছে ওখানে, মানে মেন কাজটা হয়,
আচ্ছা। আর এখানে গোডাউনে মানে মালজাল থাকে, বুঝলাম।
মাল টাল মালজাল থাকে, কিন্তু এরিয়াটা হেভি বড়।
আচ্ছা
এবার ফের আমি বসে আমি আমার ফোন ঘাঁটছি, তখন বসতে বলতে কাপড়ের অনেক লাট থাকে, সেই কাপড়ের উপরে বসে বসে আমি ফোন ঘাঁটছি।
আচ্ছা
ফোন ঘাঁটার পর হঠাৎ দেখতে পাচ্ছি একটা কিছু একটা ওখানে আছে। তো আমি তো খুব ভয় পেয়ে যাই। তো আমি আর যাওয়ার সাহস পাইনি, যে সাদা জিনিস একটা কি একটা সাদা, মানে অন্ধকার তো অতটা বোঝা যায়নি, কিন্তু দূর দিয়ে দেখে মনে হচ্ছে যেন সাদা কিছু।
আচ্ছা।
এবার আমি ওখানটা যখন গেছি তখন আমার গা কাঁটা দিয়ে উঠেছে।
তুমি বুঝতে পারছো যে ওখানে একটা কোনো
নেগেটিভ এনার্জি আছে, নেগেটিভ এনার্জি আছে আমি বুঝতে পারছি।
এনার্জি আছে।
এবার আমি আসলে যে আমি তো তন্ত্রবিদ্যা বা ওইসব কিছু অতটা জানি না, কারণ কি আমি একজন সাধারণ মানুষ।
সে তো অবশ্যই। হ্যাঁ, সাধারণ অনেক কিছু হতেই পারে।
হ্যাঁ, এবার তবু আমি ফোনে অনেক কিছু দেখি, সেই হিসাবে সামনে গিয়ে আমি অতটা কিছু জানি না, তো ফোন দেখি অনেক কিছুই ফোন দিয়ে শেখা যায়। তো আমি ওরকম বুঝতে পারছি যে কিছু একটা আছে। তো তারপরে আমি ভয়ে না আর ওখানে আর থাকিনি, আমি চলে এসেছি। পরের দিনে আমার ভীষণ জ্বর, জ্বরে উঠতে পারছি না। এবার অনেকে বলছে রাত্রিরে কাজ হয়েছে, পেট গরম বা ঠান্ডা লেগে গেছে, ঠিক আছে। আর আগে
না না, তুমি ওই জায়গাটা নিয়ে কিছু করলে না, কারণ কি তুমি ওই জায়গাটায় যেহেতু এরম হয়েছে, তুমি সেই মুহূর্তে কোনো কাউকে তোমার সিনিয়র বা কোনো কাউকে নিয়ে যাও না
না, আমি বলতে পারিনি তো ওইটা,
কোনো কিচ্ছু না,
কেন বলতে পারো না?
আমি তো ভয়ে বলতে পারিনি।
ওটা তুমি বলতে
তারপরে শুনবেন, তারপরে আমি এরকম চলে আসি।
রাতে ফোন করবো,
চলে আসার পর এবার আগের দিনে মানে মোটামুটি ওই 4টের দিকে চান করেছি। সবাই বলছে এরকম জ্বরে চান করেছিস বেলায় এ হওয়ার পরে, তারপরে না
<coughs>
সব করবো।
ওখানে যে মানে অনেক পুরাতন একটা সিকিউরিটি ছিল
নাইট কাজ না
ওখানেরই।
ওখানেরই, তার
আচ্ছা,
কি বলবো।
মানে কথা আমি বলেছিলাম যে তাকে বলেছিলাম যে এই ব্যাপার ওখানে এরকম বলছে। সেই সিকিউরিটিটা বলছে তুমি ওপারে একা রাত্রিবেলা যাবে না, বলছে তুমি কেন কাউকে ওপারে পাঠাবে না। না কী হয়েছে? আমি বলছি কী হয়েছে?
সিকিউরিটিটাকে তুমি বলছো।
হ্যাঁ, আমি বলছি কী হয়েছে?
আচ্ছা,
না ওইদিকে না, বলছে আমাকে, বলছে তুমি যাবে না, বলছে তোমরা এখানে কাজ করছো, কাজ করো, ওইদিকে যাবে না। আমি বললাম বলো না, কোনো অসুবিধা নেই। এবার একটু ফ্রেন্ডলি টাইপের হয়ে গেছিলো, একটু বয়স আছে, দাদু দাদু করে ডাকতুম, ঠিক আছে, যখন যেরকম এ হতো।
হ্যাঁ, ও কাজ করতে করতে একে অপরের সঙ্গে মিশতে মিশতে এরকম হয়ে যায় একটা।
হ্যাঁ, এবার ওরকম বলছি দাদু কী আছে ওখানে?
বলছে তুই শুনবি? আমি বলছি হ্যাঁ শুনবো। এবার ইয়ার্কি মারছে, এবার ইয়ার্কি মারে প্রচুর।
আচ্ছা।
বলছে ওপারে এরকম এই এই হয়, মানে একজন মারা গেছিলো, ঠিক আছে, মারা যাওয়ার পরে মানে ওনাকে ওখানে অনেক দিন রাখা হয়েছিল, মানে মেরে মার্ডার টাইপের হয়েছিল, মানে ওই একটা ঘর ছিল, ওই ঘরের মধ্যে পড়েই ছিল, কেউ জানতো না।
হুম। আচ্ছা। হ্যাঁ।
এবার যখন গন্ধ আরও বার হচ্ছে তখন এবার মানে সবাই এসে বার করেছিল। এবার লোকটা কি
মানে ওই আত্মাটাই মহিলা না পুরুষ?
ওই আত্মাটা কি আমি কীরকম মানে বুঝতে পারিনি, কিন্তু আমি বুঝতে পেরেছি ওখানে কেউ একটা আছে।
হ্যাঁ, ওটা কি করে মারা হয়েছিল?
এবার শুনবেন তো, এবার বলছে ওরকম মানে ওখানকার আগেকারের কেয়ারটেকার ছিল যে, সে মারা গেছে।
হ্যাঁ।
এবার কী করে মারা গেছে সেও বলতে পারছে না।
আচ্ছা।
আর ওরকম রুমের মধ্যে ছিল, মানে যখন পচা গন্ধ বার হয়েছে তারপরে লোক বুঝতে পেরেছে, বোঝার পর তারপরে তোমার হচ্ছে সবাই বার টার করেছে। এবার যেটা হয় ওরকম হিন্দু শাস্ত্রে করা হয়েছে, শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়েছে। এবার তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের কিরম কী করবে বলছিল। তারপরে আমার কি মনে হলো না আরও কিছু জিজ্ঞাসা করি। বলছে আর কি হয়েছে? আমি বলছি আর কি হয়েছে? বলছে মানে তোমাদের ওপারে আগে একজন মানে আগে একটা তোর ওখানে এ গাছ ছিল, বট গাছ, ওই বট গাছটা কেটে দিয়েছিল।
আচ্ছা।
আমাদের বট গাছ মানে একটা পবিত্র জিনিস, অনেক কিছু বট
হুম। অসুস্থ।
অসত্য বট অসত্য গাছ যে আমাদের একটা পবিত্র জিনিস, তো সেই গাছটা কেটে দিয়েছিল।
হুম।
তো কেটে দেওয়ার পরের দিকে নাকি ওই রকম কিছু একটা অনেকেই দেখতে পায়। এবার আমার অতটা ইয়ে হয়নি। পরের দিনে তো বললাম আমার জ্বর ছিল, তো জ্বরের পরে তারপরে ফের একদিন আমি ওরকম মানে ওই দিকটা যাইনি আর, তার একটু আগে একটা বেল গাছ ছিল, আমি বেল গাছের নিচে বসে আছি,
হুম। হুম।
তো ওখান দিয়ে ঝরঝর ঝরঝর করে কি পড়ছে সেই কাঁঠাল গাছটা দিয়ে।
তুমি একাই ছিলে?
না ওই দিনকার আমার সাথে আরেকজন ছিল, তো আমি বলছি আরেকজনকে বলছি যে দেখ কী পড়ছে বলতো। সে বলছে কী হয় বিড়াল ফিড়াল যাচ্ছে, আর বিড়াল প্রচুর ছিল
আচ্ছা, গল্পটা যখন সিকিউরিটি বলেছিল, তোমার সঙ্গে যে ছিল সে কি জেনেছিল?
না।
তার জন্যই বুঝলাম। তারপরে?
এবার সে বলছে কিছু না, আমি বললাম, হতেই পারে, কিছু হওয়ার না হতেই পারে। তো তারপরের দিন ওরকম ঘটনা ঘটে গেল, ওই রকম হয়ে গেল। তো আমরা বুঝতে পারলাম না কী জিনিসটা আছে। তো হঠাৎ না একদিন আমাদের পিকনিক হচ্ছে, তো পিকনিক হচ্ছে ভালো, তো পিকনিকটা হবে মানে ওইদিকে পার্টি চলছে, আমাদের এইদিকে পিকনিক হচ্ছে, রান্না হচ্ছে।
আর সবার খাওয়া হয়ে গেছে। এবার আমি মানে কড়া টড়া যে থাকে না, ও আমি ধুচ্ছি, একা ধুচ্ছি, সবাই ওইদিকে কাজ হচ্ছে, আর কাজও হচ্ছে, পার্টিও চলছে।
হুম, বুঝতে পারলাম।
এবার আমাকে বললো যে তুই এটা ধুয়ে তোর এই আজকের ডিউটি শেষ, তোকে আর কিছু করতে হবে না। আমি বললাম ভালো, তাহলে আমি আমার ধুয়ে চলে যাবো। না, ওনার ভয়ও আছে, আমি কি আলো, একটা আলো দিয়েছিল, মেটাল জ্বলছিল একটা, ওই জন্য অতটা আমি বলছি আলো আছে কি আর। আর না হপকা লাইটটা অফ হয়ে গেছে, লাইটটা অফ হয়ে গেছে কারণ ছাড়া।
হঠাৎ লাইটটা অফ হয়ে গেল, কোনো কারণ ছাড়াই লাইটটা অফ হয়ে গেছে। আচ্ছা, বুঝতে পারলাম।
অন্যদিকের আলো জ্বলছে কিন্তু ওই লাইটটা অফ হয়ে গেছে। লাইটটা জ্বলছে লিভছে, দুবার দুবার হয়েছে ওরকম, তারপর ফের জ্বলে গেছে।
তুমি বুঝতে পারলাম, তুমি ওই মুহূর্তে কিন্তু বুঝতে পেরে গেছো নাকি তোমার সঙ্গে ওরম?
তখন আমি বুঝতে পারিনি, তখন আমি ওই যে লাইট খারাপ হতেই পারে, লাইটের প্রবলেম হতেই পারে।
আচ্ছা,
তো লাইটটা ওরকম হচ্ছে, আমি বাসন ধুচ্ছি, ধোয়া হয়ে গেছে। এবার আমার হাতে তেল আরও লেগে আছে, কড়া ফড়া ধুইছি। এবার আমি যখন হাতটা ধুচ্ছি না, তখন না একটা পাঁচিল ছিল, ভাঙা পাঁচিল, তার উপরে দিয়ে না মানে বিচ্ছিরিভাবে, ঠিক শুয়েও না আর মানে বসেও না, মানে কিরমভাবে একটা হেঁটে হেঁটে যাচ্ছে।
হুম, বসেও না,
আর তোমার মানে মানে যে আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে। তো সেই মুহূর্তে আমি তো পুরো এ হয়ে গেছি, আমি চেল্লাচ্ছি। আবার পাশে ধরো দূরে যেসব লোকজন, মানে অনেকটা দূরে, ওই কে চেল্লাচ্ছে, দৌড়ে এসছে, আমি যখন কে, তারা এসে কিছু দেখতে পায়নি। তারপর আমি তাকাচ্ছি, সেখানে কিচ্ছু নেই। এবার আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে তোমার আম্মা বলছে তোর কি হয়েছে, শরীর খারাপ? আমি বলছি, কিছু হয়। তো সেই সময় যে রোজাটা ছিল, বললো আমাকে যে ওখানে এরম এরম ব্যাপার আছে। তো আমরা মানে বুঝতে পারিনি ওরকম ব্যাপার হয়ে যাবে। বলছে ওর রাশে রাশ মিলে গেছে, বলছে ওর ভাগ্য ভালো ছিল, ওর রাশটা একটু ভারী ছিল বলে ওকে ধরতে পারেনি, নাহলে ধরে নিত। এবার তারপর দিয়ে আর আমি ওখানটায় কাজে যাইনি, কারণ কি ওই ব্যাপার ছিল, বুঝতেই পারছো একটা।
বুঝতে পেরেছি।
হুম।
কিন্তু তুমি যখন ওরম হচ্ছে তোমার সঙ্গে, কিন্তু তুমি ওই কথাগুলো সবাইকে কাজের ওখানে সবাইকে শেয়ার করা দরকার ছিল, কারণ কি ওটা অন্য কারোর সঙ্গে হতে পারতো।
না না, তারপরে আমার দাদা কাজ করতো ওখানে।
আচ্ছা,
আমার দাদাকে বলেছিলাম, আমার দাদা বলেছে কি বলতে পারছি না, মানে আমি একজনকে বলেছি। মানে সেই যে ঘটনাটা এরকম মানে আমার সাথে কেন ঘটে আমি বুঝতে পারিনি।
পরে কি হলো যে তুমি রোজার কাছে গেলে প্লাস বাড়িতে এলে?
ওরকম বললো, বলার পর আমি তো ভালো ছিলাম। এবার আমি একটু রাত ভিতে বাইরে বেরোতুম, আড্ডা মারতুম বাইরে।
ওরকম না ফের আমার সাথে ওরকম ঘটছে।
বাইরে একাই আড্ডা, মানে বন্ধুদের সঙ্গে?
একা না, আমি বন্ধুদের সাথে থাকতুম, তারা কি বাড়িতে আসবে? তো তখন আমরা তোমার যে মানে আমাদের ক্লাব আছে সামনে, বাড়ির সামনেই ক্লাব, আর একটা ইয়ে তোমার যে রথের আগে যেটা হয় কদম গাছ, কদম গাছ আছে।
হুম হুম হুম
এবার কদম গাছে ওরকম বিচ্ছিরি ওরকম সে একটা যেটা বললো শুয়ে না বসে না ওরকম ঝুলে আছে। আমি ভয়ে দৌড়ে বাড়ি চলে এসেছি, এসে এরকম বলছি।
হুম।
ওরকম হওয়ার পর মা বলছে না তোর ভুল এইগুলো, বিশ্বাস করছে না যে ভুল, তোকে সেখানে জিনিস এখানে কি করে আসবে।
মানে তোমার কথা কেউ বিশ্বাস করতে পারছে না, বুঝতে পেরেছি। হুম। হ্যাঁ, আর ওইটার জন্য তুমি মানে নিজে থেকেও তুমিও যে শিওর হচ্ছ না যে এইগুলো আমার সঙ্গে সত্যি করে হচ্ছে।
হ্যাঁ। হুম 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 হুম।
বুঝতে পারছি তোমার কথাটা আমি। তো <coughs>
তো ওরকম হওয়ার পর আমি বাড়িতে এসে তারপরে প্রায় 15-20 দিন পর আর বাইরে বার হতাম না, ওই জন্য আমি খুব জোর হলে 7টা সাড়ে 7টার মধ্যে ঘরে ঢুকে যেতাম।
হুম
আর এমনি দিন আমরা 12টা 1টা পর্যন্ত ক্লাবে এমনি ঘোরা হতো, দোকান ছিল একটা, তো দোকানে যাওয়া হতো। ওরকম বাড়িতে আসার পর ওরকম হচ্ছে। এবার 15-20 দিন পর আমার ফের ওরকম বলছে বন্ধুরা ডেকেছে, তো অনেকে ছিল, বন্ধুরা ডেকেছে।
হুম।
সেই টাইমে ওয়ার্ল্ড কাপের মানে ওয়ার্ল্ড কাপ মানে ক্রিকেটের যে ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে, ওইটা হচ্ছিল।
আচ্ছা,
আর রাত্রিরে খেলা হচ্ছিলো, একটু রাত হয়েছিল, আসছি। তো ওইরকম না সেম ব্যাপার হয়েছে, মানে ওই একই জিনিস আমার চোখে ভাসছে
এটা কোথায় দেখেছিলে?
ওই ওই গাছটায়।
ওই গাছটাই দেখেছিলেন, তারপরে তুমি দেখে কি করলে?
হুম। তারপরে আমি না আর বাড়ি যেতে পারিনি, আমি আমার ক্লাবে চলে এসেছি।
আচ্ছা,
এবার আমাদের ক্লাবে না মন্দির আছে, ক্লাবের সঙ্গেই মন্দির।
বুঝলাম।
এবার ক্লাবে ওই দিনকার রাত্রিবেলা একাই শুয়েছি, ভয়ও লাগছে, কিন্তু একদিকে মানে তোমার বিশ্বাস লাগছে যে মন্দির আছে, কিচ্ছু হবে না।
হ্যাঁ, বুঝলাম, কিন্তু তোমার তো বাড়ি থেকে মানে যেহেতু এরম ব্যাপার একটা হয়েছিল, বাড়ি থেকে খোঁজ বা ফোন আসার কথা তো অবশ্যই।
হ্যাঁ। তো আমি আমি মানে আমাকে বাড়িতে আমি বলে আসি যে এরকম যাচ্ছি, ঠিক আছে।
বুঝলাম।
এবার অনেক অনেক দিন মানে ক্লাবে আমরা থাকতাম। এবার যেদিনকার খেলা হতো আমি বলতুম, বন্ধুদের বলতুম ক্লাবে থাকবো, কিন্তু আর থাকা হতো না, বাড়ি চলে আসতাম। ক্লাবে একটু মশা আরও ছিল, ওই জন্য বলতাম যে বাড়ি চলে আসবো। ক্লাবে শুয়েছি, পরের দিন সকালে বাড়ি গেছি, আমার ফের জ্বর। তো তখন মানে জ্বরটা কী করে হচ্ছে, ঠান্ডা লাগেনি, কিচ্ছু হয়নি, তো কী করে জ্বরটা হচ্ছে? তো ওই হিসাবে গেছি রোজার কাছে, একটা ফের তাবিজ দিয়েছে। এবার আমি কী করেছি, তাবিজগুলো খুলে দিই, ওই তাবিজ দিয়ে আমার কী হচ্ছে, কিছু হয় না।
মানে এতবার করার পরেও সেই যখন সেম জিনিস তোমার সঙ্গে হচ্ছে, তুমি ওটা বিশ্বাস করলে না আর কি।
হ্যাঁ। হুম। না, বিশ্বাস করিনি।
আচ্ছা।
তা মানে আমার সাথে। তো আমি একদিন শুয়ে পড়েছি, এবার আমার মা আমাকে যেটা বলল,
না না, ওয়ার্ল্ড কাপ দেখার খেলার পরের দিন কি হয়েছে এটা, তাই তো?
না না ঠিক 2-3 দিন পর।
মানে ক্লাবে শোয়ার 2-3 দিন পর, নাকি তাবিজ খোলার 2-3 দিন পর?
হ্যাঁ, ক্লাবে শোয়া।
আচ্ছা, ক্লাবে শোয়ার।
এবার হচ্ছে ওরকম রাত্রিবেলা শুয়েছি, ঘরে শুয়েছি, আমি নাকি একা একাই চলে গেছি, আমার মাও বুঝতে পারেনি।
হুম হুম। মানে একা একা বাইরে নিশিতে টেনে নিয়ে যাচ্ছে।
এবার নিশি নিশি যে জিনিসটা হয় সেটা কিন্তু খুব খতরনাক জিনিস, মানুষকে মেরেও দেয়।
আচ্ছা, মিলিয়ে দেয়। নিশি, নিশি তো একদম বাজে জিনিস সবার চেয়ে।
হুম হুম, খুব খুব বাজে জিনিস। এবার ওরকম শুয়েছিলাম, শুয়ে থাকার পরে আর আমি আমি নিজেও জানি না, এটা আমার মা বলেছে ওরকম যে চলে গেছি। এবার আমাদের বাড়িটা ঠিক মাঠের একটু দূরে, খুব দূরে না কিন্তু একটু দূরে।
আচ্ছা, একটু দূরে।
আর লাস্ট বাড়ি মাঠের ধারে আর একটা লাস্ট বাড়ি আছে।
আচ্ছা, ওটা কটার সময় তবু?
তবু প্রায় 2টো 2:30, আমার ঠিক মনে নেই, কিন্তু আমি 2টো 2:30 হবে।
2টো 2:30 হবে তোমার মা বলেছে।
হুম হুম হুম
আচ্ছা, 2টো 2:30 মানে 2টো 2:30 এমনিতেই খতরনাক, একদম নিশি রাত ওটাকেই বলে।
হুম হুম হুম। এবার ওরকম মাঠের ধারে চলে গেছি। এবার যেই মাঠের ধারে যে মানে বাড়িটা ছিল, তার কোনো মতে এক ওই যে মানে একজন রোজা বলেছিল ওই তাদের ওখানে, সেই রোজার বাড়ি মাঠের লাস্টে।
হুম। আচ্ছা,
তো ওরকম যখন হলো,
মানে একা একাই তুমি চলে যাচ্ছ, মানে রাত্রে, এবার অত রাত আর কি রাস্তায় থাকবে?
হ্যাঁ ওরকম যে হলো, কেউ থাকবে না।
হ্যাঁ,
এবার আমি নিজেও জানি না, আমারও জ্ঞান নেই যে আমি ওখানটা কী করে গেলাম। ওরকম যখনই পেছন দিয়ে ধরেছে আমার জ্ঞান চলে এসেছে। আমি তো কে মানে চিল্লে উঠেছি কে,
মানে পেছন দিয়ে ধরেছে মানে কি বুঝতে পারলাম না তো ঠিক, ওটা ঠিক খুলে বলুন একটু।
মানে আমি ওই মাঠের দিকে চলে যাচ্ছি, আর ওই যে মানে তান্ত্রিকটা ছিল, মানে রোজাটা, সে হচ্ছে আমাকে পেছন দিয়ে ধরেছে।
হুম হুম হুম। তার মানে তোমার ভাগ্যটা কতটা ভালো দেখো।
মানে ভাগ্যটা এতটাই ভালো যে তোমরা এখন আমাকে দেখতে পাচ্ছ এই পডকাস্টে, নাহলে একদিন আমাকে দেখতে পেতে না, বা আমার ঘটনাটা আপনারা শুনতে পেতেন না।
হ্যাঁ, তার কারণটা বলি। হ্যাঁ, ঘটনা শুন, তার কারণটা বলি। তার কারণটা যদি না ওই টাইমটায় রোজাটা যদি না বাইরেটা আসতো, তাহলে কিন্তু তোমার খবর অনেকটাই খারাপ ছিল।
হুম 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 হুম।
মানে এরপরে কি হবে বলা যাচ্ছে না।
না, এরপরে তোমার হচ্ছে ওরকম ধরলো, ধরার পর আমি ইয়ে করলাম, আমাকে বাড়িতে নিয়ে এলো। বাড়িতে নিয়ে আসার পর আমার মা, আমি বালা পরি, এই বালাতে আঁচল বেঁধে দিল।
হুম।
আঁচলটা বেঁধে দেওয়ার পরে তোমার হচ্ছে আমি সেই দিন ঘুমিয়ে পড়লুম। ওরকম মানে এরকম মানে ওখানটায় গিয়ে রয়বাড়ি, তোমরা গুগলেও সার্চ করে নিতে পারো বা লোকেশানে রয়বাড়ি কলকাতা বাঁশদ্রোণী। তো এতটা যে খতরনাক বাড়িটা আমরা বুঝতে পারিনি, বিশেষ করে আমি বুঝতে পারিনি। এবার হয়তো পয়সার জন্য মানে কেউ বলতে চায়নি, কারণ কি ওখানে অনেক টাকার প্রপার্টি, কেউ হয়তো বলতে চায়নি, কিন্তু ওখানে আজ পর্যন্ত ওরকম মানে ঘটনা ঘটে, আমার সাথে ঘটেছে।
কাজের কাজ
এবার ভগবান করুক আর কারোর সাথে না ঘটুক, সতর্ক খুব ভালো, খুব।
এইসবগুলো থেকে সতর্ক থাকাই ভালো।
তো আমরা মানে ওখানে তো আর যাইনি। তারপরে আমাদের ওই অন্য ওই মানে ওই মালিকেরই অন্য জায়গায় কাজ করতাম, তো ভয় লাগতো খুব।
হুম।
এবার যেখানেই যেতাম না, আর মানে ভয়টা থেকে গেছিলো মনে।
মানে এরম কিছু হওয়ার পরে তুমি একটু সতর্ক, একটু বেশি লেভেলের সতর্ক থাকো, এটা সতর্ক থাকা ভালো। যেমন কি বলছি, একা কোথাও যাওয়ার থেকে যদি পাশে কেউ থাকে তাকে ডাকলেন, বা কোনো এরকম একটা ফাঁকা হল বা আরও কিছু, এইসবগুলো থেকে একটু দূরত্ব থাকতেন, মানে ভৌতিক বলে একটু বিশ্বাস করেছিলেন।
তো ধন্যবাদ, তো আমার পডকাস্টে নিয়ে আসার জন্য ধন্যবাদ। তো ধন্যবাদ, আজকের পডকাস্টটা এই পর্যন্ত। তো আমার সাথে ঘটে যাওয়া ঘটনা আমি বলেছি। তো এই দাদার চ্যানেলে অনেকেও বলতে পারো, কারোর ঘটে যাওয়া কাহিনি কমেন্ট করতে পারো বা ভয়েস এও দিতে পারো, যার যেরম ঘটে যাওয়া ঘটনা হতে পারে তোমরা বলতে পারো। তো ভিডিওটা মানে আসার জন্য আমি খুব ভাগ্যশালী, তাই জন্য যা বলার দাদা বলবে।
তো নমস্কার সবাইকে। আজকে এই জিৎ, এর নাম মানে এনার ডাক নাম জিৎ, ভালো নাম প্রিয়জিৎ।
হুম হুম হুম।
তো জিৎ নামটাই সবাই জানে। তুমি যদি আমাদের পাড়ায় এসেও বা এলাকায় এসেও জিজ্ঞাসা করো বা এরম কিছু জিজ্ঞাসা করো, তো প্রিয়জিৎ নামে চিনবে না কেউ, জিৎ নামে চিনবে। তো জিতের নামে বলি, জিৎ আজকে যে গল্পটা বললো এটা অনেকই পুরাতন গল্প, এর সঙ্গে আরও একটা ঘটনা কিন্তু লুকিয়ে আছে, সেটা কিন্তু আজকে ও শেয়ার করলো না, কারণ কি ও একটু ঘাবড়ে আছে। মানে এই গল্পটা বললো, মানে কিছুদিন আগেই এর সঙ্গে এরকম একটা বিচ্ছিরি একটা ঘটনা ঘটেছে, তার জন্য ওই গল্পটা শেয়ার করছে না। তো এর পরের ভিডিওতে ওই গল্পটা শেয়ার করবে। তো নমস্কার, সবাই ভালো থেকো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।